দীঘা অর্থাৎ বাঙালির প্রিয় দীপুদার দি এখন শুধুমাত্র জনপ্লাবনে প্লাবিত শহর নয়, উত্তাল সমুদ্রের ঢেউ, সদাব্যস্ত জনকলরব ও রাতের আলোয় উদ্ভাসিত দীঘার মুকুটে যুক্ত হয়েছে এক নতুন পালক, Digha jagannath mandir. উত্তাল ঢেউ, ঢেউয়ের ছন্দ, সূর্যাস্তের রং আর অলস অবসর যাপনের টানের মাঝেই আজ মাথা তুলে দাঁড়িয়েছে ভক্তির এক নতুন দিগন্ত। এই সদ্য উদ্ঘাটিত মন্দির যেন সমুদ্রের কোলে সযত্নে লালিত এক আধ্যাত্মিক ঠাঁই, যেখানে পর্যটন মিশেছে প্রার্থনায় আর ভ্রমণ মিলেছে ভক্তিতে। আজকের ভিডিওতে থাকছে সেসবেরই তথ্য, বা বলা ভালো আমার অভিজ্ঞতা। পুজোর সময়সূচি থেকে টাইমিং, প্রসাদ সংগ্রহের স্থান, সব ডিটেলসই থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি ইন্দ্রায়ুধ and welcome to Indras Travelogue. তাহলে চলো শুরু করি।